দেখে দাও।
দাঁড়াও, আগে আমি দেখাই, লেডিস ফার্স্ট।
আমি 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 চলো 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 আমি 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 আমি
আরে হবেই না, ভিডিওই করতে দেবো না। মধুবনীর মধ্যে যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের উপর পুরোটা ধাগার কাজ করা।
অল ওভার ইন্ডিয়া এক পিস ক্যাশ অন ডেলিভারি দেয়,
কলাক্ষেত্রের মধ্যে এটাও খুব ফেমাস একটা আইটেম। মিষ্টি লাগছে কি আদৌ? একটু কমেন্ট করতে হবে।
কি গো, এত হাঁটালে জায়গা পৌঁছেছো?
এই দেখো, এই প্রাইসে কেউ দিতে পারবে না, মানে 450 টাকা, তাও আবার বাড়ি বসে এক পিস ক্যাশ অন ডেলিভারিতে।
কেউ দিতে পারবে না প্রাইসে।
এটা 450।
400। আর এটার একটা দুটো কালার নয়, জাস্ট দেখিয়ে দাও দিদিভাই কতগুলো কালার রয়েছে এই বিষ্ণুপুরি বালুচুরি।
450।
এটা 450 টাকায় সবাই পাবে। ডুয়েল টোনের উপর থাকছে এই কালারটা, ময়ূরকণ্ঠে চাইলে সেটাও পসিবল, পার্পেলের মধ্যেও রয়েছে প্রচুর কালার ভ্যারাইটি।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে। প্রতিবারমের পুজোর জন্য দেখো স্টক নিয়ে এসেছি।
এই যে প্রচুর, মানে এই যে এখানে যতগুলো রয়েছে, কেউ যদি ভাবে যেগুলো ফাঁকা বাক্স, একদমই ভুল, আমি দেখিয়ে দিচ্ছি।
তুমি মোটামুটি
এই যে,
প্রত্যেকটা কালার রয়েছে, দেখো প্রত্যেকটা কালার রয়েছে।
এই যে
কি কালার নেবে তুমি?
মানে বডি প্লেনের মধ্যে পাড়ে কাজ, এটা তো খুব চলছে এখন। এই থাকছে হলো কালেকশনটা, একদম ওয়াও একটা কালেকশন।